আপনি কখনো চিন্তা করছেন Samsung S twenty three আলট্রার মতো একটা ফোনে একটা গ্লাস প্রোটেক্টর লাগায় ডিসপ্লে নষ্ট হয়ে গেছে?
ভাই কি লাগে সার্ভিস?
হ্যাঁ, এই ফোনটাতে একটা গ্লাস প্রোটেক্টর লাগানোর কারণে ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে। তো কেন গ্লাস প্রোটেক্টর লাগালে ডিসপ্লে ড্যামেজ হয় সেটা একটু ক্লিয়ার করে বলি। এটা হচ্ছে মূলত এটাই যে প্রোটেক্টর, এটাকে ইউভি প্রোটেক্টর বলা হয়। ইউভি একটা গ্লু দিয়ে এই প্রোটেক্টর লাগানো হয়। তো আমরা অনেকেই জানি S twenty three ultra, S twenty four ultra, S twenty five ultra এগুলো সবগুলোই ওয়াটারপ্রুফ ফোন। কিন্তু স্যামসাং ফোনগুলোতে আপনি অনেকদিন ইউজ করার পরে ফোনে ওয়াটারপ্রুফ কিন্তু আর থাকে না। সেক্ষেত্রে এই গ্লুটা যখন দেওয়া হয়, এই গ্লুটা যদি কোনোভাবে ডিসপ্লের ভিতরে যায় তাহলে টোটাল ডিসপ্লেটাই ড্যামেজ হয়ে যায়। যেমন আমার হাতে একটা ফোন রয়েছে, এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা শুধুমাত্র গ্লাস প্রোটেক্টর লাগানোর কারণে ড্যামেজ হয়ে গেছে। তো আজকে আমাদের একজন কাস্টমার নিয়ে আসছে, আমরা হচ্ছে একটা ডিসপ্লে লাগাবো এবং কিভাবে ডিসপ্লেটা ফিটিং করতেছি বা কেমন প্রাইস একটু সব সম্পর্কে আপনার আইডিয়া দিব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের কাজ। এই দেখেন আপনাদের হচ্ছে যে যে ইয়েটা ইউভি গ্লুটা দেখেন, এই যে নীল নীল হয়ে গেছে না, এটা হচ্ছে আপনাদের এই সাংঘাতিক ইউভি গ্লুটা। এটা ডিসপ্লে ভিতরে যাওয়ার কারণে এই ডিসপ্লে টোটালি ড্যামেজ হয়ে গেছে। আপনার সবসময় হচ্ছে এই ডিসপ্লে ক্ষেত্রে আপনারা ইউভি গ্লুটা যতটা ইউভি গ্লাসটা না লাগাতে পারেন তত ভালো। যে এটা হচ্ছে Samsung S twenty three ultra hundred percent original display. আমরা এখন এটা চেক করতেছি এটা ঠিকমতো কাজ করতেছি কিনা। সম্পূর্ণ চেক করার পরে হচ্ছে আমরা এটা ফিটিং করব। তো শুধুমাত্র যে এস টোয়েন্টি থ্রি আলট্রা এরকম না, আমাদের কাছে কিন্তু S twenty three ultra, S twenty four ultra, S twenty two ultra, তো শুধু S twenty two ultra, three ultra, four ultra এরকমও না, স্মার্টফোনের যত মডেল আছে, সেটা হোক আইফোন, স্যামসাং, ওয়ানপ্লাস, পিক্সেল, যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের ডিসপ্লে ভেঙে গেলে বা ডিসপ্লে এরকম নষ্ট হয়ে গেলে, যে কোনোভাবে হোক নষ্ট হয়ে যাওয়া ডিসপ্লেগুলো আমরা কিন্তু সবসময় কিন্তু আপনারা ডিসপ্লে চেঞ্জ করতে হবে এরকম না, আপনারা নিয়ে আসবেন, আমরা আগে চেক করবো, চেক করার পর যদি রিপেয়ার করা যায় তাহলে অবশ্যই রিপেয়ার করে দিব, আর যদি রিপেয়ার করা না যায় সেক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ করার জন্য আপনারা আস্থা রাখতে পারেন মোবাইল বাংলাদেশের প্রতি। আর আমরা হচ্ছে hundred percent original display life time guarantee দিচ্ছি। লাইফ টাইম বলতে হচ্ছে যে এই ডিসপ্লেটা কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, আমরা পাই না, দিতে পারি না, তবে আপনাকে যে অরিজিনালগুলো অরিজিনালটাই প্রোভাইড করা হচ্ছে এটার জন্য নিশ্চয়তা গ্যারান্টি দিচ্ছে লাইফ টাইমের জন্য। তো এ ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইল সার্ভিসিং করে নিজের ফোনটাকে ভালোভাবে, যেমন আমরা অনেকেই এখন বর্তমানে দুশ্চিন্তা থাকি যে ফোনটা রিপেয়ার করার পরে কি আগের মতো চালাতে পারবো কিনা, যারা আগে যেভাবে চালাইছেন ঠিক ওইভাবে অ্যাকুরেটভাবে সার্ভিস নিয়ে অ্যাকুরেটভাবে চালানোর চিন্তা ভাবনা করে করে আছেন, তারা আসতে পারেন মোবাইল বাংলা সার্ভিসিং সেন্টারে। আমরা ভালোভাবে সার্ভিস দিব যাতে করে আপনার ফোনটাকে নতুন অবস্থাতে ফোন কেনার পর যেভাবে আপনি ভালোভাবে ইউজ করতে পারছেন, ইনশাল্লাহ ডিসপ্লে লাগানোর পরে ওইভাবে ইউজ করতে পারবেন। তো আমাদের প্রতি অনেকের আস্থা দিন দিন কমে যাচ্ছে, কারণ কি জন্য বলি, আমরা অরিজিনালগুলো অনেক সময় কপি দিয়ে দিই, অনেক সময় আপনার মার্কেট অরিজিনাল দিয়ে দিই। তো এই ডিসপ্লেগুলোর ক্ষেত্রে মোবাইল বাংলাদেশের সাথে আপনি স্পেশাল অফার পাচ্ছেন, যেটা যদি কখনো অরিজিনাল বলে দেওয়া হয়, যদি কখনো প্রুফ হয় এটা অরিজিনাল না, সেক্ষেত্রে আপনার টাকা ব্যাক পাবেন এবং ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। তো এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইল সার্ভিসিং করতে চান তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। যেহেতু আমরা একটা মার্কেটে আছি, আমাদের শপ ভিজিট করবেন, আমাদের কাছে প্রাইস দেবেন, কোয়ালিটি দেখবেন, দেখে যদি মনে হয় রিজনেবল প্রাইসে আপনাকে ভালো সার্ভিস দিতে পারবো তাহলে মোবাইল বাংলাদেশে সার্ভিস করাবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চমতলা। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে পাঁচ বাই উনচল্লিশ, একটা হচ্ছে পাঁচ বাই উনষাট। তো আপনারা যে কোনো ব্রাঞ্চে আসবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোবাইল বাংলাদেশের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।